balurghat এর দীর্ঘদিনের পুরনো চলাচলের রাস্তা বন্ধ করে দিতে চলেছে রেল কর্তৃপক্ষ। প্রতিবাদে আন্দোলনে নামলো গ্রামবাসীরা। তাদের দাবি, কোনোভাবেই চলাচলের সেই রাস্তা বন্ধ করা যাবে না। এলাকায় রেলগেট বা অন্য কোনো ব্যবস্থা করতে হবে অবিলম্বে। এই দাবিতে সোমবার দুপুরে balurghat ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের দুর্লভপুর পোড়া মাধাইল এলাকায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। যদিও বিক্ষোভের মুখে পড়ে পিছু হটে রেল কর্তৃপক্ষ। তড়িঘড়ি করে রাস্তা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হবে না বলে জানা গিয়েছে রেল কর্তৃপক্ষের তরফে। গ্রামবাসীদের বক্তব্য, এই রাস্তা দিয়ে এলাকার 10টিরও বেশি গ্রামের মানুষ চলাচল করে। এই রাস্তাতেই রয়েছে গ্রামীণ হাসপাতাল, গ্রাম পঞ্চায়েত, হাই স্কুল সহ অন্যান্য অফিস। এই রাস্তা বন্ধ হলে কয়েক কিলোমিটার দূর দিয়ে ঘুর পথে যাতায়াত করতে হবে তাদের। রাস্তা বন্ধ করা হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
যদি রাস্তা হয়ে থাকে তাহলে এটা রেকর্ডিংই রাস্তা, তাহলে রেকর্ডিং রাস্তা রেল রাস্তা পরে হয়েছে। রেল রাস্তা তারা অধিগ্রহণ করেছে জমি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারের আন্ডারে। তাহলে কেন্দ্র সরকার যদি জমি অধিগ্রহণের অধিকার দিয়েছে রাজ্য সরকারকে, তাহলে রাজ্য সরকার নিশ্চয়ই জানে এটা রেকর্ডিং রাস্তা, জানে কি না? জানে। তাহলে রেকর্ডিং রাস্তা যদি হয়ে থাকে তাহলে রেল রাস্তা পরবর্তীতে করেছে, তাহলে করেছে এখন কী কারণে যে তারা এখন এই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে তারা আমাদের তো সেই সঠিক জানা নেই।
সমস্যাটা হচ্ছে যখন আমাদের মানে এটা তো মাটির রাস্তাই ছিল আগে, যখন এই রাস্তাটা করা হয় তখন থেকে ওখানে আমাদের পারমিশন দেওয়া হয়নি যে রেল লাইনের ওপরে রাস্তা করা যাবে না। তো ওরা বলছে যে রেকর্ডে এই রাস্তা নেই। তো রেকর্ডে যদি রাস্তা না থাকে তাহলে আমাদের দুই পারে মানে এই পার ওই পার কী করে রাস্তাটা হলো, পিচের রাস্তা, সেটা আমরা বুঝতে পারছি না। যে রেকর্ডে যদি রাস্তা নাই থাকে তাহলে এই পারের রাস্তা কেন হলো আর ওই পারের রাস্তা কেন হলো? তো আজকে ওই জন্যই ওরা এসেছে যে এখানে খুঁটি পুঁতবে বা কিছু পোল দেবে, দিয়ে যাতায়াত হয়তো বন্ধ করবে। তো আমরা সেটা পুঁততে দেবো না, কোনো মতেই আটকাতে দেবো না। আমরা রেল গেটের দাবি করেছি। আর এর জন্য আমরা আগে এসডিওর কাছে, রেল স্টেশন মানে স্টেশন মাস্টারের কাছে, তারপরে সুকান্ত মজুমদারের কাছে, সবার কাছে ডেপুটেশন দেওয়া
মানে রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য এসেছে। তো এই রাস্তাটা তো অনেক দিনের না, তো এই রাস্তা যদি এখন বন্ধ করে দেয় তো আমরা স্কুল যাব কী করে? আমাদের শুধু স্কুল না, আমাদের স্কুল, হসপিটাল, অঞ্চল সব কিছুই তো ওই পার। আমরা ওই পার যাবো কী করে?
ডিজিटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।